হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবার যাচ্ছি আলবারাকা হোটেল এন্ড restaurant এ, যেখানে আমরা ভিন্ন কিছু আইটেমের খাবার ট্রাই করব বা টেস্ট করব। তা এটা হচ্ছে মিরপুর দশে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ভিউয়ার্স, আমরা যাচ্ছি মিরপুর দশে আলবারাকা restaurant এ। সেখানে আমাদের অলরেডি একজন রিলেটিভ বসে আছে, তো তার সাথে মিট করব এবং খাওয়া দাওয়া করব। আমাদের সাথেই থাকুন। আজকের ওয়েদারটাও খুব সুন্দর। বাসের অপেক্ষায় ছিলাম, তো বাস চলে এসেছে, আমরা বাসে প্রবেশ করলাম এবং সিটে বসলাম। তো আমার সাইডে একটা ছোট ভাই, হেভি কিউট, তো খুব এনজয় করতেছি। আমরা চলে এসেছি মিরপুর দশে। তো এখন আমরা একটু ঘোরাঘুরি করে আলবারাকা restaurant এ যাব। তো বাজারটি একটু পরিদর্শন করতে হবে না। যেতে যেতে হঠাৎ আন্টি ব্রেক করলো। এটা খানা restaurant, যেখানে নেক্সট ডে আমরা খেতে আসবো ইনশাল্লাহ। তো আজকে খাবো না, আজকে অলরেডি আমাদের রিলেটিভ বসে আছে, যার জন্য আমরা ফিরে গেলাম। এবং দেখতে পাচ্ছেন একটি বিয়ের গাড়ি ও কিছু সংখ্যক লোক যাচ্ছে। এটা আলবারাকারই একটি শাখা, এখানে কাচ্চি বিক্রি করা হয়, খুবই সুস্বাদু। আমরা অলরেডি চলে এসেছি আলবারাকা হোটেল অ্যান্ড restaurant এ। ঠিক দুই তলায় আমরা যাব, যেখানে আমাদের রিলেটিভ বসে আছে। এবং আমাদের রিলেটিভের সাথে মিট করতেছি। তো এই ফাঁকে আম্মুর সাথে একটু ভিডিও করে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন restaurant টা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এখানকার পরিবেশটা খুবই মনোরম, আমাদের খুব ভালো লাগে, যার জন্য বারবার ছুটে আসি। তো আমাদের লাচ্ছি চলে এসেছে, আমরা লাচ্ছি খাবো আর আমাদের বাবুটার জন্য আইসক্রিম। এখানকার লাচ্ছিটাও খুব সুস্বাদু এবং আমাদের অর্ডার দেওয়া কাঙ্ক্ষিত খাবার চলে এসেছে। তো আমরা আজকে অর্ডার দিয়েছিলাম fried rice with chicken kebab, তার সাথে রয়েছে চাইনিজ সালাদ। তো খাবারটা খুবই টেস্ট, আমাদের খুবই ভালো লেগেছে। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাসার উদ্দেশ্যে।
তো আমরা হাইটলিভাবেই আমাদের রিলেটিভের সাথে কথা বললাম। কথা বলার শেষে বাসার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। এখন আমরা বাসে উঠব। এবার ঠিক বাসের সামনে সিট পেয়েছি, তো সামনের দৃশ্যগুলো দেখতে দেখতে যেতে পারবো। আজকে আন্টি খাওয়া দাওয়া করে খুবই খুশি এবং আমার আম্মু।
তো
যানজট হবে না ঢাকা শহরে এটা ভাবাই যায় না। তো এই সুযোগে কে উঠেছে দেখুন। <laughs> অবশেষে জ্যামজট পেরিয়ে গাড়িটা রানিং হয়েছে, খুবই ভালো লাগছে। সামনে সিটে বসলে আসলেই ভালো লাগে। অলরেডি বাসায় চলে এসেছি। তো আমার ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।